সাম্প্রতিক উজান থেকে পানি নেমে আসার ফলে কুমিল্লা অঞ্চলের বন্যা এবং অতিবৃষ্টির কারণে জলাবদ্ধতার কারণে অনেক কৃষকের আমন ধান বীজতলাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কৃষকরা আমন ধান রোপণ করতে পারতেছেন না, যার জন্য বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উপকেন্দ্র প্রায় 580 কেজি বীজের বীজতলা বিনা উপকেন্দ্র কুমিল্লা স্থাপন করেছে এবং প্রায় 500 কেজির বীজতলা বুড়িচংয়ে স্থাপন করা হয়েছে। প্রত্যেকটা বীজই আপনারা দেখতেছেন যে অত্যন্ত সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে, বীজতলা অত্যন্ত সুন্দর অবস্থায় আছে। এখন 11 থেকে 12 দিন বীজতলার বয়স, আর 3 দিন পরেই কৃষি মন্ত্রণালয়ের সমন্বয়ে ডির সহায়তায় এটা ফেনী জেলায় বিতরণ করা হবে এবং কিছু কিছু বীজতলা আমাদের অলরেডি লিস্ট করা হয়েছে, এটা কুমিল্লা জেলার ক্ষতিগ্রস্ত চাষিদের মাঝে বিতরণ করা হবে। যদি 20 তারিখের মধ্যেও এটা রোপণ করা যায়, 15 থেকে 17 দিনের চারা, আমরা আশা করতেছি যে এ থেকে কৃষক কিছু ভালো ধান পাবে এবং তার ক্ষতি কাটিয়ে উঠতে পারবে।